দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। শীর্ষ সংবাদগুলো, যে সংবাদগুলো উঠে এসেছে প্রতিটি পত্রিকার শিরোনামে, তার মধ্যে শুরুতেই থাকছে ব্যবসায়ীদের সঙ্গে সংলাপে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, নতুন বাংলাদেশ গড়তে আসুন আমরা একসঙ্গে কাজ করি। এমন সুযোগ আর আসবে কিনা জানি না, এই সুযোগ যেন হারিয়ে না যায়, তাহলে জাতির আর কিছু অবশিষ্ট থাকবে না। শ্রমিক মালিকের সুন্দর সম্পর্ক গড়ার প্রত্যয় ব্যক্ত করেন ডক্টর মোহাম্মদ ইউনুস। সরকার ব্যবসায়ী এক টিম বলেও তিনি অবহিত করেন। এদিকে ব্যবসায়ীরা শিল্পাঞ্চলে যৌথ বাহিনীর আরও উপস্থিতি কামনা করেন। তাছাড়া ব্যবসায়ীর আরও বড় বাধা বলে ব্যবসায়ীরা উল্লেখ করেন। চেয়ার টেবিলে টাকা চায়, শিল্প অস্থিরতায় ক্ষতি ৫,০০০ কোটি টাকা। তাই ব্যবসার পরিবেশ সৃষ্টিতে গুরুত্ব আরোপ করেন ব্যবসায়ী প্রতিনিধি দল। পাকিস্তানে ঐতিহাসিক জয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সংবর্ধনা পেল বাংলাদেশ ক্রিকেট দল। যদিও এর আগে প্রধান উপদেষ্টা বলছিলেন বাংলাদেশ ক্রিকেট দলকে সংবর্ধনা দেয়া হবে। উপদেষ্টা পরিষদের বৈঠক, আগে সংস্কার পরে নির্বাচন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে হবে বৈঠক। জাতিসংঘ সম্মেলনের পর ৬ কমিশনের কর্মপরিধি নির্ধারণের সিদ্ধান্ত গৃহীত হয়। বাংলাদেশ ভারতের ভালো সম্পর্ক ছাড়া গতান্তর নেই, ডয়েস বেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে বলছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে বার্তা দিবে যুক্তরাষ্ট্র। আসছে উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দল। ওয়াশিংটন দিল্লি বৈঠক সেরে ঢাকায় আসবেন ডোনাল্ড লো। আসতে পারে নতুন সহযোগিতার ঘোষণা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর বিষয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেছেন, হাসিনার প্রত্যর্পণ কূটনৈতিক উপায়ে। ১০০ দিনের কর্ম পরিকল্পনা ঘোষণা তথ্য মন্ত্রণালয়ের। শহীদদের তালিকা চূড়ান্ত না হওয়ায় স্মরণ সভা স্থগিত করা হয়।
পোশাক খাতে অস্থিরতা, সরকার, মালিক ও আইন শৃঙ্খলার কঠোর নজরদারির পরেও অস্থিরতা কমছে না। মানিকগঞ্জে শহীদ রফিক সেতুর টোল বন্ধের দাবিতে গতকাল বিক্ষোভ, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে এলাকাবাসী। হঠাৎ রণক্ষেত্র সিলেট, ব্যবসায়ী ও অটোরিকশা চালকদের মধ্যে সংঘর্ষ হয়, আহত হয় ২০ জন, অর্ধশতাধিক গাড়ি ভাঙচুর, দোকানে হামলা। বগুড়ায় সরকারি আজিজুল হক কলেজে গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপে উত্তেজনা দেখা দিলে সেনাবাহিনী নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পরে সমন্বয়করা মতবিনিময় না করে সভাস্থল ত্যাগ করতে বাধ্য হয়। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আদালতে হাজির করা হয়। ৭ দিনের রিমান্ড মঞ্জুর করা হয় তার বিরুদ্ধে। অভিযোগ, ছাত্রদল নেতা জনিকে পুলিশ হেফাজতে হত্যা। সাংবাদিকদের গণহারে হত্যা মামলায় আসামি করায় বিএফইউজের উদ্বেগ প্রকাশ। দ্রুত সংস্কার শেষে নির্বাচনের প্রত্যাশা রাজনীতিবিদদের। জনগণ কি চায়, কিভাবে চায়, সেই বিষয়টিকে গুরুত্ব দিতে হবে বলে বলছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন ব্যবস্থাকে যাতে কেউ কুক্ষিগত না করতে পারে সেটা নিশ্চিত করতে হবে বলছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। বহিষ্কার নিয়ে নানা প্রশ্ন বিএনপিতে, কুন্দলেও ভাগ্য পুড়ছে অনেকের। ৩ জেলায় সমন্বয়কদের মতবিনিময়, সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে ছাত্র সমাজ সোচ্চার থাকবে বলে মতবিনিময় সভায় জানানো হয়। টাঙ্গাইলের এক মতবিনিময় সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, পুলিশ বাহিনীকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা হুঁশিয়ার হয়ে যান, যদি মনে করেন যে কিছু হবে না তাহলে ভুল ধারণা। শেখ হাসিনার মতো আপনাদেরকেও দেশ ছাড়া করব। তিনি আরো বলেন, আর যারা দিবাস্বপ্ন দেখছেন তারা ভাববেন না যে এক ফ্যাসিস্টকে দেশ ছাড়া করেছি, এখন আরেক ফ্যাসিস্টকে ক্ষমতায় বসাবো। তিনি টাঙ্গাইল মেডিকেল কলেজের নাম শেখ হাসিনার জায়গায় অন্য নাম প্রতিস্থাপন করার কথা বলেন। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার নামকরণের সাথে আমাদের স্পিড যায় না। কলেজটি টাঙ্গাইল মেডিকেল কলেজ হয়ে সারা দেশে মাথা উঁচু করে অনন্য উচ্চতায় স্থান নিবে বলে তিনি তার মতামত ব্যক্ত করেন।
বাংলাদেশ ঋণ বাণিজ্যে এগিয়ে চীন, পিছিয়ে ভারত। বাংলাদেশের ঋণ বাণিজ্যে চীন এগিয়ে আছে। গত বছর ভারত ঋণ দিয়েছে 29 কোটি ডলার আর চীন দিয়েছে 39 কোটি ডলার। যাচ্ছে ডলার, আসছে সোনা। গডফাদাররা ধরাছোঁয়ার বাইরে, বেপরোয়া সোনা কারবারিরা। দৈনিক কালের কণ্ঠের অনুসন্ধানী প্রতিবেদনে এমনই তথ্য উঠে এসেছে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে তাদের শিরোনামে ছাপিয়েছে তথা তাদের শিরোনামে স্থান করে নিয়েছে, তার মধ্যে শুরুতেই থাকছে মধ্যপ্রাচ্য থেকে ফেরত যাচ্ছে মার্কিন রণতরী রুজভেল্ট। ইরান ও তার মিত্রদের সম্ভাব্য হামলা থেকে ইসরায়েল ও মার্কিন ঘাঁটিগুলোর নিরাপত্তা দিতেই মধ্যপ্রাচ্যের সামরিক উপস্থিতি বাড়িয়েছিল বাইডেন প্রশাসন। জেলেনস্কির সাথে আগামী মাসের মধ্যে বৈঠক হতে পারে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের। আগামী মাসের মধ্যে দুজনের বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। রুশ হামলায় বিদ্যুৎ বিচ্ছিন্ন ইউক্রেনীয় শহর, আহত 14 কর্মী। নতুন শর্ত ছাড়াই যুদ্ধবিরতিতে প্রস্তুত হামাস। গাজায় স্কুলে বর্বর হামলা, জাতিসংঘের 6 কর্মীসহ নিহত 18। গাজায় যা হচ্ছে তা সম্পূর্ণ অগ্রহণযোগ্য, বলছিলেন জাতিসংঘের মহাসচিব গুতেরেস। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, পাল্লা ভারী কমলা হ্যারিসের, কৌশলে ডোনাল্ড ট্রাম্প। সুইং স্টেটে চোখ কমলা হ্যারিস ও ট্রাম্পের। কমলা ট্রাম্পের বিতর্কের দর্শক ছিল 6 কোটি 71 লাখ। গতকাল তাদের মধ্যে যে বিতর্ক অনুষ্ঠিত হয়েছিল তার দর্শক ছিল 6 কোটি 71 লাখ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সম্পর্কে সরকারের স্পষ্ট ব্যাখ্যা চাইলেন হাইকোর্ট। সামরিক আইনে ইমরানের বিচারের গুঞ্জন শোনা যাচ্ছে পাকিস্তান জুড়েই। ভারতের কলকাতায় নারী চিকিৎসক ধর্ষণ ও হত্যার ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জুনিয়র চিকিৎসকদের সাথে এক বৈঠকের ডাক দেন, কিন্তু জুনিয়র চিকিৎসকরা পুরো বৈঠকের স্বচ্ছতার জন্য পুরো বৈঠকটি টিভি চ্যানেলে সরাসরি প্রচারের দাবি করায় সরকারের পক্ষ থেকে তা কোনোভাবেই সম্ভব নয় বলে নাকচ করে দেয়। আর এতেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং জুনিয়র চিকিৎসকদের বৈঠক অনিশ্চিত তথা ভণ্ডুল হয়ে যায়।
এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।